ওরে ভাই, ছিঁড়ে দেবে ভাই, ছিঁড়ে দেবে, আর মনে হয় ছিঁড়ে দেবে।
হ্যাঁ ধরি, হ্যাঁ করে ধরি।
একটা ঘুড়ি উড়াইতে পাইছি, আকাশের অবস্থা এত খারাপ যা বলার বাইরে। একটা ঘুড়ি উড়াইতে পাইছি আমার থেকেও বড়, কিন্তু এই বাতাসে খুব সুন্দর বাতাস, কিন্তু কথা হয়েছে বৃষ্টির যে অবস্থা আর আকাশের যে আবহাওয়া, এই আবহাওয়াতে মনে হয় না উড়াইতে পারবো। সো কি করা যায় দেখি, কিছুক্ষণের মধ্যে হয়তো বুঝতে পারবো। এখন ঘুড়ির রশি ঠিক করতেছি, অনেক মোটা রশি লইছি, কারণ এত বড় ঘুড়ি কোনো ছোটোখাটো রশি দিয়ে উড়বো না। আর তারিকা রবিন রিফিজা তাসিন তোকে বেগুন তারা কই, তোরা ঢাকা বই বই সা তোকে আমি ঘুড়ি উড়াই দিয়ে আই. এ ঘুড়ি গিয়ে দিকে আন। ওরে কি সুন্দর ওয়েদার দেখছিস নি? এই সুন্দর ওয়েদার আমরা একটা ঘুড়ি উড়াই। এই দেখ ঘুড়ির রশি দেখ কি মোটা দেখ। ওরে অনে লই চলি যায় রে, ওরে অনে লই চলি যায়,
এই যে মনে টাকা শুরু হয়েছে।
ওরে ডাক দে রে। এই ডাক তো ডাক হয়েছেন তো শুনে যাইব রে। এই তারেক রবিন রিফাত তাসিন বেগুন্দা সারে। বৃষ্টি মনে হয়।
এরে এরে
ও শাহাদত, ওর ঘুড়ি উড়ানোর আগে ধরে রাখতে পারি না, আর উড়াইলে কি অবস্থা হইব? ওর বড় ডাক কি ওরে
আরে ওরে কম দে।
ওরে ভাই ছিঁড়ে দেবে ভাই, ছিঁড়ে দেবে, আর মনে হয় ছিঁড়ে দেবে,
হ্যাঁ ধরি, হ্যাঁ করে ধরি।
ছিঁড়ে দেবে মনে হয় রে ভাই। ওর কুপি দাওয়া দিছি গড়ি গেছে মনে হয় দিছে।
হ্যাঁ ভিডিও কর, হ্যাঁ ভিডিও কর, ভিডিও কর।
এ মা গো মা,
লুজ হালকা লুজ। বাস
দিতে গেলেও তোমরা একটু আগে দিয়ে যাইবা।
হ্যাঁ ওইটাই ওইটাই।
আর আমি জিনিসটা বুঝি, এদিকে আসো,
এরা বুঝে না, এরা নতুন নিউ।
টাকা কেমনি ধরে রাখ।
সোজা উঠতে যা, এটা সেটিং হোক না, দাও দাও সারা সারা দাও,
এদিকে শেষ
কি না আমি বাঁচাইছি, আমি বাঁচাইছি এটা।
একটু আগে যা, দৌড় যা, বড় দৌড় যা, দৌড় যা, দৌড় যা, দৌড় দে, দৌড় দে।
আচ্ছা আস্তে আস্তে অনেক হুতা দিলে মারে
খাইয়ে দি চলি আয়।
আমি মনে করছি জল হইতে।
ঘুরে বেড়াই।
ধর আর সামনে দিয়ে ধর দাও, বেশি রাখবো না, বেশি রাখবো না।
গুঁড়ি তো যাওয়া লয় যাও দেখিও।
হ্যাঁ হ্যালো, এই সামনে সামনে দাও, সামনে দাও।
মামার লুঙ্গি খুলে গেছে।